হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আপনাদের আমি আগে একটা ভিডিওতে দেখাইছিলাম যে একটা কবুতরের মুখে আমি অপারেশন করছিলাম। ওইটা অপারেশন না, ওটা পরিষ্কার করে দেওয়া, ফোড়া হয়েছিল, ওই ফোড়াটা আমি পরিষ্কার করে দিছিলাম। ওই ভিডিওটা আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, চাইলে কেউ দেখে আসতে পারেন। আজকে আমি ওই কবুতরটাই দেখাবো যে ওই কবুতরটার কি অবস্থা। ওই ভিডিও আসার পরে আমি আর কোনো ভিডিও দিতে পারি নাই, কারণ বাংলাদেশের নেট অফ ছিল। নেট অফ থাকার কারণে আমি ভিডিও দিতে পারি নাই। আজকে একটু এই কবুতরের পরিস্থিতি আমি দেখাই, এই কবুতরটার অবস্থা কি একটু আমি আপনাদের দেখাই। কবুতরটা অনেক নাজুক হয়ে গেছে। আমি একটু লাইটের কাছে নিয়ে আপনাদের কবুতরটা দেখাই যে কবুতরের অবস্থাটা কি। এই যে কিন্তু ওর মুখ ফোলাটা মাশাআল্লাহ অনেকই কমছে। একটু মুখটা দেখি, মুখের ভিতরটা দেখতে পারবেন এখন কিন্তু হালকা আছে, হালকা হালকা আছে। এখন আমার যে কাজ হবে সেই কাজটা হচ্ছে যে এই মুখের ভিতরটা আবার পরিষ্কার করে দেওয়া। আশা করতেছি আজকে পরিষ্কার করে দেওয়ার পরে আর একটা বার হয়তোবা আমার পরিষ্কার করে দিতে হতে পারে। আমি একটু আবার পরিষ্কার করে দিই। এই মুখের ভিতরটা আমি আবার একটু পরিষ্কার করে দিব। ফোলাটা মাশাআল্লাহ অনেকটাই কমছে। এখন এগুলো পরিষ্কার করে দিলে আরও ফোলা কমে যাবে। দেখেন এই জায়গাটা ফাঁকা, এই জায়গাটা খাবার ঢুকে বসে আছে। আল্লাহ, এই জায়গাটা ফাঁকার কারণে খাবার ঢুকে গেছে। এই খাবারটা থাকলে শেষ, খাবারটা পচে পচে ভিতরটা অনেক বড় সমস্যা হতে পারতো। আজকে আর তেমন রক্ত বের হচ্ছে না। ভিতরটা বোঝা যাচ্ছে। যাক, রিকভার হলে আলহামদুলিল্লাহ।
যতটুক সম্ভব ততটুক পরিষ্কার করে দিতে হবে। ভালোই আছে এই সাইডটা এখনো, এই যে একটু ফোলা আছে তো, কবুতরটার গায়ে পোকা, সে পোকা গায়ে উঠে আসতেছে। এই যে, এই দেখেন কত বড়। আল্লাহ। এখন ভিতরটা দেখেন, পুরোপুরি কিন্তু ভিতরটা ক্লিয়ার হয়ে গেছে। এখন হয়তোবা ছিটে ফোটা কিছু থাকতে পারে, এছাড়া ভিতরে আর কিছু নাই। আর ভিতরে আমি হাত দিব না,
যেটুকু ক্লিয়ার করার ছিল সেটুকু আমার হয়ে গেছে। হয়তোবা আমার আর আরেকটা বার করে দেয়া লাগতে পারে, আল্লাহ ভরসা। আর আমার এখন লফট পুরোপুরি গুছানোর টাইম, যা খাবার আছে এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, যা খাবার আছে সব খাবারে আমি উঠাই দিব। আর এই ভিডিওতে আমি আপনাদের আরেকটা জিনিস একটু দেখাই, যেগুলোর বাচ্চা আছে সেগুলোর খাবারের পট কিন্তু আমি বাইরে দিয়ে রাখতেছি। এই যে এইটার খাবারের পট বাইরে, এই বাচ্চাদের খাবারের পট বাইরে, তারপরে নিচে খাবারের পট বাইরে, এখানেও দেখতে পারবেন খাবারের পট কিন্তু বাইরে। তো আমি এইটা করতেছি একটাই কারণে, কারণ আমি যদি খাবারটা ভিতরে দেই, ভিতরে কিন্তু ওরা ড্রপিং করে, খাবারের পটের উপরে ড্রপিং করে। এই জন্য আমি খাবারটা বাইরে দিয়ে রাখতেছি যে খাবারের উপরে জানি এরা ড্রপিং আর না করতে পারে। ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।